বন্ধু, আজকে এলাম। আজকে একটি বিশেষ দিন, আমরা সবাই জানি। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত মাতার শৃঙ্খল মোচন হয়েছিল, আমরা হয়েছিলাম স্বাধীন। আজও দুঃখ হয়, কষ্ট হয় যে বীর শহীদেরা ঘুমিয়ে আছেন ভারত মায়ের কোলে। তো যাই হোক, আজকের এই দিনটিকে আমরা প্রতি বছর স্মরণ করে থাকি। নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই দিনটিকে স্মরণ করে থাকি, গানে গানে, শহীদ স্মরণের মাধ্যমে। তবে বিশেষ করে যাকে স্মরণ না করলেই নয়, সেই নেতাজি, আমার প্রিয় বীর, আমাদের প্রিয় বীর, সেই নেতাজিকে নিয়ে আমি স্বরচিত গান, কবিতা বেশ কিছু লিখেছি। তা আজকে প্রথম যে কবিতাটি বলবো, স্বরচিত কবিতা, নাম নেতাজি তোমায় প্রণাম, কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. ব্রিটিশেরই অত্যাচারে দেশটা যখন লাল, চারণ কবি গাইতেছিল শিকল ভাঙার গান। পশ্চিম কোণে মেঘ জমেছে, সামাল সামাল ভাই, লাল বাঁদরের অত্যাচার টিকতে নাহি দেয়। ধান্দাবাজের ধান্দা হলো, মিলল তাদের সাথে, গরিব গুঁড়ো রইল পড়ে দুর্দশা তার জোটে।
এমন সময় তুমি এলে মোদের নেতাজি, ভাঙলে দেউল ব্রিটিশ রাজের তুমি একাকী। সংগঠনটা গড়তে তুমি বিদেশ গেলে চলে, আজাদ হিন্দ ফৌজকে নিয়ে ধেয়ে এলে চলে। জাতীয় পতাকা ওড়ালে তুমি প্রথম ইম্ফলে, লাল বাঁদরে ভয়ে ডরে ছোটাছুটি করে, দলে দলে এদেশ ছেড়ে নিজের দেশে চলে। সাগর পার হলো তারা তুমি ছিলে বলে। প্রণাম জানাই তোমায় মোরা মোদের নেতাজি, স্বাধীন করে কোথা চলে গেলে দিয়ে মোদের ফাঁকি। আসন তোমার শূন্য আজিকে পূর্ণ করগো তুমি, চেয়ে আছে তোমার দিকে মোদের জননী, ওগো তোমার ভারতভূমি। নমস্কার।